জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনি এসেছেন, আমরা যতটুকুন জানতে পারলাম আপনিও একজন মিডিয়া কর্মী এবং আপনি মার খেয়েছেন, আঘাত পেয়েছেন এবং মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছেন। পাশাপাশি বিএনপি এখন বিএনপির সাথে নাই, আওয়ামী লীগের একটু বিষয় বলেছেন, এই ব্যাপারটা যদি আপনি একটু ব্যাখ্যা দিতেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল হাসান সজীব, আমি সিএনএন বাংলা টিভিতে আছি স্টাফ রিপোর্টার, এমনকি সিএনএন বাংলা টিভির যে ক্রাইম অ্যান্ড ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এর ইনচার্জ হিসেবে আছি। আসলে আমরা গত কিছুদিন সাতাশ তারিখে আমি কুমিল্লায় গিয়েছিলাম একটা নিউজের ইনভেস্টিগেশন করার জন্য। ওইখান থেকে বাড়ি ফেরার পথে আমার উপর অতর্কিত হামলা। পরে যখন আমি এটা তদন্ত করলাম, আমি থানায় একটা অভিযোগ দায়ের করেছি কুমিল্লা কোতোয়ালি থানায়, যেখান থেকে এখনো পর্যন্ত কোনো প্রকার আশানুরূপ ফলাফল আমি পাইনি।
আচ্ছা।
তো আমি পরবর্তী যখন আমার নিজস্ব ব্যক্তিগতভাবে ইনভেস্টিগেশন করলাম, পরে দেখতে পারলাম যারা আমার উপর হামলা করেছে তারা হচ্ছে নব্য বিএনপি, যারা বিগত দিনে আওয়ামী লীগ ছিল। এমনকি এই যে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপরে কিন্তু গুলি করেছে, এই ভিডিও ফুটেজও আমি পেয়েছি কয়েকজন। যে আমাকে উপর হামলা করেছে আশিক, সে ছিল ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী। সে তার আন্দোলনের সময় সে কিন্তু ছাত্রদের উপর নির্বিচারে গুলিও করে। ইভেন তার বিরুদ্ধে কুমিল্লা কোতোয়ালি থানায় একাধিক অস্ত্র মামলা, হত্যা মামলাও রয়েছে ছাত্র বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনে। তো যখন আমি এগুলো নিয়ে কথা বললাম, তখন আমাকে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলবে, এ করবে সে করবে। তারপরে কিন্তু আমার উপর হামলাটা করা হয়। আল্লাহর কি আল্লাহর রহমতে, আল্লাহর রহম ছিল ওই দিন। ওই দিন যদি লোকজনগুলো না আসতো তখন আমাকে মেরেই ফেলতো। আমি এবং আমার সহকর্মী মাজারুল, আমার দুইজনকে, ওর মাথায় আঘাত খাইছে, আমার পায়ে।
আচ্ছা,
তখন তারা চাপাতি দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর হামলাটা করে। যাক, ওইখানে স্থানীয়রা ধরাতে ওরা পালিয়ে যায়। আমাদেরকে রেস্কিউ করে কুমিল্লা সদর হাসপাতালে আমাকে ভর্তি করানো হয়। ওইখানে আমি চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, আজকে জুলাই আগস্ট আন্দোলনটা সংগঠিত হচ্ছে ছাত্রদের জন্য, ছাত্র জনতা, শ্রমিক, যারা দিনমজুর, যারা রাস্তাঘাটে রাজপথে ছিল তাদের জন্য, যারা এসিতে ছিল তাদের জন্য না, কিন্তু যারা বিগত দিনে আওয়ামী লীগের বিভিন্ন স্বৈরাচারী কার্যক্রমে যারা জড়িত ছিল, তারা কিভাবে বিএনপির মতো একটা ভাইটাল দলের একটা প্রোগ্রামে স্টেজে জায়গা পায়?
আমারও প্রশ্ন এটা, কি করে এটা সম্ভব এবং কি করে এটা নিয়ে নিতে পারলো? তার মানে কি তাদের কোনো আত্মীয় স্বজন নাকি টাকা পয়সার বিনিময়ে? এই হাইব্রিডটা আসছে তো ভিতরে ক্ষতি করার জন্য, এটা কি তারা বুঝছে না?
এবার আমি আপনাদেরকে নর্মালি একটা কথা বলি, কুমিল্লার কামাল হোসেন, যাকে আমরা ডিশ কামাল নামে চিনি, সে ছিল জেনারেল আজিজ, সাবেক সেনাপ্রধান যে আজিজ ছিল, আজিজকে তো আপনারা ভালো করে চিনেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনারেল আজিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজিজের ভাই জোসেফ, হারিস, আনিস, তিনজনই কিন্তু বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা হয়েছে।
আচ্ছা, হুম
কেন হয়েছে সেটা আপনারাও জানেন। মানি লন্ডারিং থেকে শুরু করে যত রকমের জঙ্গিবাদী কার্যক্রম আছে তারা কিন্তু পরিচালনা করছে, ইসরায়েলি কার্যক্রম।
হুম
তার কারণে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তাদের অবাঞ্ছিত মানে কি, তারা কোনো ব্যবসা বাণিজ্য বাংলাদেশে করতে পারবে না।
এখন তারা কি করেছে, এই ডিশ কামালের মাধ্যমে তাদের যত অবৈধ ব্যবসা আছে সব পরিচালনা করছে আওয়ামী লীগের সময়। এমনকি ডিশ কামাল আওয়ামী লীগের সময় সম্রাট, ক্যাসিনো সম্রাট, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি ছিল, সম্রাটের সাথে তার অজস্র মেলামেশা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
কুমিল্লা স্বৈরাচার এমপি বাহার, বাহারকে চিনে না বাংলাদেশে এমন কোনো নেতা নাই, এ বাহারের একনিষ্ঠ লোক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আজকে সেই লোকটা বিএনপির একটা প্রোগ্রামে, উপজেলার প্রোগ্রামে কিভাবে স্টেজে জায়গা পায়?
আচ্ছা, এটা যেহেতু প্রকাশ্যে সামনে আসছে বিএনপিদের সামনে, তারা তো জেনে বুঝেই দিচ্ছে নাকি?
জায়গা দিয়েছে কে? হ্যাঁ, জায়গা দিয়েছে কারা আমি সেটাও বলে দিচ্ছি।
কারণ এটা তো সবাই
জায়গা দিয়েছে কুমিল্লা আদর্শ সদর উপজেলা বিএনপি সদ্য সাবেক আহ্বায়ক এবং কুমিল্লা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল কাইয়ুম। এমনকি তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ রয়েছে। কুমিল্লা পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে কুমিল্লা যে শাসনগাছা বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড দখল, কুমিল্লা বাস স্ট্যান্ডের চাঁদাবাজি, কুমিল্লার যে বাজারগুলোতে চাঁদাবাজি, এমনকি আপনারা জানেন কুমিল্লা গোমতী নদীতে কিন্তু কিছুদিন আগে বন্যা হয়েছে। কেন হয়েছে? মাটি কাটার কারণে। আবার সেই বন্যার পরবর্তী সময়ে রেজাউল কাইয়ুমের মাধ্যমে আবার সে মাটি কাটা শুরু হয়েছে। এগুলোর বিরুদ্ধে যখন আমি প্রতিবাদ করলাম, আমার অপরাধ এটাই, কেন আমি তাদের অনুপ্রবেশের বিরুদ্ধে প্রতিবাদ করলাম, কেন তার অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করলাম, কেন তার দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলাম, কেন নিউজ করলাম, এটাই আমার অপরাধ আজকে, যার কারণে আজকে আমি মার খেতে হয়েছে।
আচ্ছা, বিএনপি।
এটা আমাদের সাংবাদিকদের জন্য একটা লজ্জা যে একজন সাংবাদিক হয়ে আজকে আমরা মার খেতে হয় রাস্তায়, সত্য নিউজ প্রকাশ করে আজকে মার খেতে হয় আমাদের। তো স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আপনার কাছে আমি রিকোয়েস্ট করার কিছু নাই, কারণ আপনার রিকোয়েস্টের পর্যায়ে চলে গেছে। আপনি যা করছেন কি করছেন একটু চিন্তা ভাবনা করেন। আর সাংবাদিকদের যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে বলে দেন আমরা গণমাধ্যম কর্মীরা দেশ ছেড়ে চলে যাব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য এবং সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য। শুধু দর্শক, মূলত এই স্বাধীন মত প্রকাশ করার সময় এখন এসেছে, তাই আমরা মনে করি স্বাধীন মত প্রকাশ করার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন মিডিয়া কর্মী এসেছেন। আসলে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে উত্তর উত্তরের একটা নিরসন দরকার। এই আজিজ কাণ্ড, এই জেনারেল আজিজ কাণ্ড, এটাও ছিল শেখ হাসিনার প্রথম স্তরের যে ভূমিকা, এবং এই প্রথম স্তরে আজিজ কাণ্ড আমার ছোট ভাইকেও, বিশেষ করে আমাদের পরিবারের মধ্যে আমার ভাইকে, আমার ইমিডিয়েট বড় যে ভাই খন্দকার রবিউজ্জামান শিপার, তাকে ধরা হয় সেনাবাহিনী দিয়ে এবং তাকে সেখানে নির্যাতন করা হয়। আমি সেই জেনারেল আজিজেরও বিচার চাই। আসলে জেনারেল আজিজ ছিল শেখ হাসিনার হাতেরই গড়া প্রথম স্তরের মিশন। তার মিশন ভীষণ ছিল সারা দেশে যারা রাজনীতি করে, স্বচ্ছ রাজনীতি করে, তাদেরকে ধরে নীল যারা বিশেষ করে হলুদ সাংবাদিক, তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে নির্যাতন করা হয়েছিল। তার মধ্যে আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিপার, তাকে ধরে এই আজিজ আমলে, এবং এই আজিজ আমলে তাকে ধরে নিয়ে ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা সরকারি বিশেষ করে সরকারি যে কলেজ, শৈলকুপা সরকারি কলেজে তাকে নেওয়া হয় ধরে এবং সেখানে নির্যাতন করা হয়। যেহেতু আমার ভাই পানি উন্নয়ন বোর্ড এবং এলজিডির বড় মাপের ঠিকাদার ছিলেন, কয়েকশো কোটি টাকার ব্যাপার ওনার, এই টাকা পয়সা ছিনতাই করে লুটপাট করে নেওয়ার জন্য বাড়িঘরদোর ব্যবসা বাণিজ্য লুটপাট করেছে, নগদ অর্থ, স্বর্ণ, চারটে ব্যবসা প্রতিষ্ঠান এবং সেই সাথে রাজনৈতিকভাবে ঘাত প্রতিঘাত যাতে হয় সেই কাজই করেছিল এই জেনারেল আজিজ। এবং আমি মনে করি এই জেনারেল আজিজকেও আইনের আওতায় আনতে হবে, যেহেতু ওই সময় সারা বাংলাদেশে যে মিশন ভিশন চালাইছিল শেখ হাসিনার নির্দেশে জেনারেল আজিজ, ঠিক তেমনই একটি বিষয় আজকে আমরা জানতে পারলাম। আমার ভাই খন্দকার রবিউজ্জামান শিপাল, তাকে ধরে নির্যাতন করা হয়েছিল, আমি সেই বিচার চাই। সে ছিল সৎ মানুষ, একজন রাজনীতিবিদ এবং স্বচ্ছ ব্যক্তি, সমাজকর্মী এবং একজন পানি উন্নয়ন বোর্ডের বড় মাপের ঠিকাদার। কয়েকশো কোটি টাকা পাবে, এখানে মাফিয়া চক্র জড়িত ছিল। যেহেতু জয়নাল হাজারী তার টাকা পয়সা ছিনিয়ে নিয়েছিল, জয়নাল হাজারীর এলাকায় কাজে গিয়েছিল ফেনীতে, সেই টাকাও জয়নাল হাজারী নিয়ে নেয়, আমরা আজও পাইনি। সেই সাথে এমপি এবং মন্ত্রী যারা জড়িত ছিল এই মাফিয়া চক্ররা, তারাই থেকে আমার এই শিপাল ভাইকে ধরে তারা নির্যাতন করেছিল জেনারেল আজিজ। আমি বিচার চাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সমস্ত উপদেষ্টা মহোদয়কে এবং প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর আমার দাবি, এই জেনারেল আজিজের বিচারের আওতায় আনা হোক। আমার ভাই হত্যার বিচার চাই এবং সেই সাথে আমাদের ক্ষতিপূরণ চাই, যে অন্যায় অত্যাচার করা হয়েছিল, আমরা সম্পূর্ণটার বিচার চাই আমি।